নমস্কার, আপনারা দেখছেন এশিয়ান টাইমস, সঙ্গে আছি আমি শিল্পী। আসছে এই সময়ের গুরুত্বপূর্ণ সংবাদে। গোপন সূত্রে খবর পেয়ে ওসি সঞ্জয় দাসের নেতৃত্বে কুমারঘাট থানার police ঊনকোটি জেলায় কুমারঘাটের একটি আসবাবপত্রের দোকান থেকে এক ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করে। জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা যায়, কর্মসূত্রে 4-5 মাস যাবৎ ওই তিন বাংলাদেশি নাগরিক ভারতে অবস্থান করেছিল। আপনাদের আবারও জানিয়ে রাখি, গোপন সূত্রের খবর পেয়ে ওসি সঞ্জয় দাসের নেতৃত্বে কুমারঘাট থানার police ঊনকোটি জেলার কুমারঘাটের একটি আসবাবপত্রের দোকান থেকে এক ভারতীয় দালাল সহ তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করে। জিজ্ঞাসাবাদ চালিয়ে জানা যায়, কর্মসূত্রে 4-5 মাস যাবৎ ওই তিন বাংলাদেশি নাগরিক ভারতে অবস্থান করছিল।
গতকাল আমরা কুমারঘাট পিএসের অফিসার স্টাফ এবং আমি বিশেষ সূত্রের খবরের ভিত্তিতে কুমারঘাট পিডাব্লিউডি গ্রাউন্ডের নিকট একটা ফার্নিচার দোকান, যেখানে তিনজন বাংলাদেশি কাজ করতেছে বলে সেরকম একটা খবর আসে। এই খবরের ভিত্তিতে আমরা ওইখানে রেড করি। রেড করার পর আমরা তিনজনকে আটক করতে সক্ষম হই। তো তাদের জিজ্ঞাসাবাদে আমরা তাদের তিনজনই স্বীকার করে তারা যে বাংলাদেশি আর এখানে কাজের সূত্রে এখানে এসেছে। তো তারা তাদের কাছ থেকে তারপর তাদের সার্চ করে তাদের কাছ থেকে আমরা একটা বাংলাদেশি card, national ID card, কিছু বাংলাদেশি টাকা এবং কিছু ইন্ডিয়ান টাকা আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি। তাদেরকে আজ কোর্টে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন চেয়ে আমরা তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করব। নাম একজনের খোকন মিয়া, বয়স 38, একজন আবিদ মিয়া 26 এবং জুয়েল মিয়া 25। তাদের প্রত্যেকের বাড়ি ডিস্ট্রিক্ট সিলেট, বাড়ি বাংলাদেশ। তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব, যেহেতু তাদের দোকানে থেকে কাজ করছে অনেকদিন ধরে, বা কেন তাদের জায়গা দেওয়া হয়েছে তাদের, এ ব্যাপারে আমরা তদন্ত করছি। তদন্ত করে আমরা যদি কোনো সাহায্যকারী থাকে, পাশাপাশি তারা যে বাংলাদেশ থেকে এখানে বর্ডার হয়ে এসেছে, যে একজন সাহায্য করছে, এখানে ইন্ডিয়ান টাউট, এদেরকেও আমরা আটক করতে সক্ষম হই, যার নাম আশিক উদ্দিন, বাড়ি সফরিকান্দি, ইরানি থানার আন্ডারে। টোটাল আমরা চারজন, মানে তিনজন বাংলাদেশি আর একজন ইন্ডিয়ান টাউট আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে সোপর্দ করব। তারা একজন বাংলাদেশি 1 মাস হয়েছে এখানে এসেছে, আর বাকি যে দুইজন বাংলাদেশি তারা 4 মাস 5 মাস হয়েছে এখানে এসেছে।